সাদা কাগজ। দুজন সাক্ষী নিয়ে নেন।
এই তো মোজাম্মেল।
এখানে দেখাচ্ছি। দেখো, কাজ কর।
এই।
এই লোকজন আছে আশেপাশে?
এই দিকে, এই দিকে।
কাউন্টারের লোক কই?
এই ইয়ে ভাই।
বন্ধ, স্টপ।
প্রথমে আপনাদের ঈদ এবং ঈদ ঈদ উল আজহার শুভেচ্ছা। আপনারা জানেন যে গত দশ তারিখ দিবাগত রাত আমাদের দুজন গার্মেন্টস কর্মী, যাদের বাড়ি রংপুর জেলার মিঠাপুকুর থানায়, তারা রাত্রিবেলা ওই রংপুর থেকে রওনা দিয়ে তাদের কর্মস্থল আশুলিয়ার উদ্দেশ্যে আসে এবং রাত প্রায় তিনটা পনেরো মিনিটে তারা আমাদের বাইপাইল এলাকায় নামে। নাম নেমে তারা তাদের যে বাড়ি যেখানে তারা থাকে এখানে আশুলিয়া, ওইখানের উদ্দেশ্যে রওনা দেয়। পথিমধ্যে তাদের ছিনতাইকারী তাদের পথরোধ করে, একজন ছিনতাইকারী পথরোধ করে তার তার কাছ থেকে যে মাল, তার যে মোবাইল ফোন, তার স্ত্রীর কাছ থেকে মূলত মোবাইল ফোনটি নিয়ে যায়। তার হাজবেন্ড এতে বাধা দিলে তাকে ছুরিকাঘাত করে। পরবর্তীতে তার হাজবেন্ডকে পলাশবাড়ি হাসপাতালে নিয়ে গেলে ওইখানে চারটা পনেরো মিনিটের দিকে তার হাজবেন্ড খোকন মিয়া, আঠাশ বছর বয়স, উনি মৃত্যুবরণ করে। এই ঘটনার সাথে যে জড়িত আসামি মাসুদুর রহমান ওরফে অনেকেই জামাই মাসুদ নামে চিনে বা কোথাও কোথাও সে রানা নামেও পরিচিত, তাকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে যে ছুরি দিয়ে হত্যা করেছে সেই আলামতটি তার দেখানো জায়গা মতো জায়গা থেকে উদ্ধার করা হয় এবং পরবর্তী যে আমরা খুব শীঘ্রই তাকে আমরা কোর্টে প্রেরণ করছি। পরবর্তী আইনগত যে কোর্টের ব্যবস্থা, ওই ব্যবস্থা গ্রহণ করা হবে।